নমস্কার, কেমন আছেন সবাই? আমি মনি, Monir Swade Ahlade আপনাদের স্বাগত। শীতের মরশুমে ধনেপাতা, কাঁচা লঙ্কা, নতুন আলু দিয়ে চিকেন কারি বানিয়ে দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে 2 চামচ মতো তেল দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। দিলাম অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। আলুগুলো আমি এবার ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। কড়াইয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, গোটা গরম মশলা, অল্প পরিমাণে চিনি। এবার পেঁয়াজগুলোকে ভেজে নেব। এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার রসুন বাটাটা দিয়ে দিলাম। 1.5 চামচ মতো রসুন বাটা দিয়েছি। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য জলটা অ্যাড করলাম, আপনারা নাও করতে পারেন। দিয়ে দিলাম 2 চামচ মতো আদা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। এবার বাকি মশলাগুলো দিয়ে দেব। দিলাম 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো ধনে গুঁড়ো, 1.5 চামচ মতো হলুদের গুঁড়ো, 2 চামচ মতো লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। একদমই অল্প পরিমাণে তেলে আমি করছি চিকেন কারিটা। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। মশলাটা ভালো করে কষিয়ে নেব এবার। যতক্ষণ না মশলাটা থেকে তেল না ছাড়ছে ততক্ষণ আমি কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লেবুর রস আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। ভালো করে এবার চিকেনটা কষিয়ে নেব। দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা আমি একটু পরেই দিলাম যাতে টক টক ফ্লেভারটা চিকেনের মধ্যে থাকে। তেল ছাড়া পর্যন্ত চিকেনটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ। লবণটা আমি এখন অল্প পরিমাণেই দিলাম, পরে আমি আবার অ্যাড করব। দিয়ে দিলাম 1 চামচ মতো মিট মশলা। এটা আপনারা নাও দিতে পারেন, আমি স্বাদের জন্য দিলাম। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুর সাথে এবার ভালো করে কষিয়ে নেব চিকেনটা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এর আগে একবার লবণ ব্যবহার করেছি, আর একবার করলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। মাংসই সবসময় আপনারা গরম জল ব্যবহার করবেন, তাতে মাংসর টেস্ট কিন্তু বেড়ে যাবে। আপনারা ঝোল যতটা চাইবেন ততটা পরিমাণে জলটা কিন্তু অ্যাড করবেন। মাংসগুলো আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ধনে পাতা আর অল্প পরিমাণে এলাচের গুঁড়ো। চিকেন কারি আমার একদমই রেডি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।